কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়েছে দেড় হাজারের বেশি ঘর, খোলা আকাশের নিচে শত শত পরিবার। রাজধানীর মহাখালী সংলগ্ন কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তেই পুড়ে গেছে দেড় হাজারের মতো ঘরবাড়ি। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের টানা পাঁচ ঘন্টারও বেশি সময়ের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ততক্ষণে বস্তির বড় একটি অংশ ছাই স্তূপে পরিণত হয়। মঙ্গলবার বিকাল পাঁচটা বাইশ মিনিটে কড়াইল বস্তিতে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। প্রথমে মাত্র সাতটি ইউনিট ঘটনাস্থলে পাঠানো হয়, কিন্তু বাতাসের তীব্রতা ও বস্তির ঘনবসতির কারণে আগুন দ্রুত চারদিকে ছড়িয়ে পড়লে ধাপে ধাপে ইউনিট বাড়াতে থাকে ফায়ার সার্ভিস। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ইউনিট বাড়িয়ে করা হয় ষোলোটি, পরে আরও তিনটি যুক্ত হয়ে মোট উনিশটি ইউনিট আগুন নেভানোর কাজে অংশ নেয়। রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের ইন্সপেক্টর আনোয়ারুল ইসলাম জানান, প্রাথমিক ধারণা অনুযায়ী প্রায় দেড় হাজার ঘর পুড়ে গেছে। তবে আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ জানতে তদন্ত চলছে। তিনি নিশ্চিত করেছেন, এ ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে এলে ভোরের আলো ফুটতেই কড়াইল বস্তির ভয়াবহ চিত্র স্পষ্ট হয়ে ওঠে। চারিদিকে ধ্বংসস্তূপ, পোড়া টিন, ভাঙা কাঠ, গলে যাওয়া লোহা আর ছাই, যেন ক্ষতবিক্ষত এক এলাকা। আগুনের সব হারিয়ে বহু পরিবার এখন খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে। সরজমিনে দেখা যায়, নারী, পুরুষ, শিশুসহ অসংখ্য মানুষ খোলা স্থানে বসে আছে। কারো হাতে অর্ধদগ্ধ কাপড়, কারো কাছে ভাঙা হাঁড়ি পাতিল ছাড়া আর কিছুই নেই। অনেকে নিজেদের ভস্মীভূত ঘরের পাশে ফিরে যা কিছু অবশিষ্ট আছে তা খুঁজে বের করার চেষ্টা করছেন। পোড়া জিনিসের স্তূপ ঘাঁটতে ঘাঁটতে কেউ কেউ কান্নায় ভেঙে পড়েছেন। বস্তিবাসীদের অধিকাংশেরই সব সম্পদ ছিল এই ছোট্ট ঘরগুলোতেই। আগুনে সবকিছু হারিয়ে তারা এখন মানবেতর পরিস্থিতির মুখোমুখি। অনেকেই জরুরি খাদ্য, পানি, পোশাক এবং থাকার জায়গার অভাবে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। স্থানীয় প্রশাসন, স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন ব্যক্তি এগিয়ে এসে সহায়তার চেষ্টা করছে। তবে ক্ষতির ব্যাপ্তি এতই বড় যে পুনর্বাসন ও দীর্ঘমেয়াদী সহায়তা ছাড়া বিপুল সংখ্যক মানুষকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন অনেকে।